কেমন ঠান্ডা বলো?
হ্যাঁ বলো। ঠান্ডার থেকে কুয়াশাতে বেশি জলে ভিজে যাচ্ছি, আকাশে বৃষ্টির থেকেও বাড়া কুয়াশা।
জ্যাঠাইমাকে দেখে বুঝে নে না, সোয়েটার আবার মাফলার, তাহলে
হ্যাঁ হ্যাঁ,
তার মানে ঠান্ডাটা কেমন আছে?
ঠান্ডাটা কেমন পড়েছে।
আমি কিন্তু সোয়েটার ফয়েটার গায়ে দিই না, খুবই মানে কষ্টের জন্যই আবার গায়ে দিলাম ঠান্ডা।
হ্যাঁ, তাহলে সোয়েটার আবার মাফলার।
মা আবার সব জানলাগুলো খুলে দিল।
হ্যাঁ,
এই অনেকটা লেট হয়ে গেছে।
চলো দেখি বাইরেতে একবার।
বাইরে এসো, কিছু কাজকর্ম হচ্ছে।
এখন তো কুয়াশাটা অনেকটাই কেটে গেছে, প্রচুর কুয়াশা এসেছিল নাকি সকালবেলা। আর এই যে এনাকে দেখো, সব সময় এখানে পড়ে থাকে। আর ওয়েদারটা মেঘলা হয়ে আছে আজকে, দেখো এখনো সূর্য ওঠেনি, ভালো মেঘলা হয়ে আছে।
এখনো সূর্য ওঠেনি।
ওই সাইডটাতে দেখো এখনো কুয়াশা আছে। আর এই যে এদের খাওয়ার জায়গা হচ্ছে এটা, মানে বিস্কুট খাওয়ার জায়গা আর কি। মেজ্জা ঠেমক ওদেরকে এখানেতে বিস্কুট দেয় খেতে, আর ওরা বসে বসে খায়। কি বলছো?
একজন একজন মাছ খাচ্ছে এদের ওই যে
কয় কই? এই যে
জলের ড্রামের ভেতর।
মাছের কাঁটা সব খাচ্ছে।
বলো।
তুমি কি করছো?
আমি রান্না করছি,
কি করছো?
এই যে চিংড়ি মাছ হবে, তো তার জন্য পেঁয়াজ কাটছি।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, ওই যে মাখা করবো চিংড়ি মাছ, তার জন্য একটু কাঁচাটা দিলে একটু কেমন এ হবে, হালকা করে একটু ভেজে নিলাম।
হুম হুম।
নিয়ে ধনে পাতা পেঁয়াজ পেঁয়াজ দিয়ে মেখে কড়াতে এ করে দেবো, বাটি চচ্চড়ির মতো।
আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে।
হ্যাঁ
লোকেরা এলে একদম নেবে।
গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে ফিফথ জানুয়ারি রবিবার। আর মা অন্যদিন একটু সকাল সকাল দিয়ে আর কি জানলা খুলে দেয়, কারণ রোদ চলে আসে তো ঘরেতে রোদ ঠোকে বেশ ভালো লাগে। কিন্তু আজকে মাও লেট করে জানলাগুলো খুলেছে, কারণ রোদই নেই বাইরে আর কেমন ঠান্ডা আজকে কুয়াশার জন্য।
কুয়াশার জল আসছে, ঝাপটা।
হ্যাঁ, কুয়াশার জল আসছে ঝাপটাতে। আমি মাকে বলছি যে মা জানলাগুলো বন্ধ করে দাও, দেখছি পুরো বিছানা কি ঠান্ডা হয়ে গেছে। মা বলছে দাঁড়া একটু দেখি, যদি রোদ বেরোয় খোলা থাকুক, যদি রোদ না বেরোয় আমি বন্ধ করে দেবো। বললাম হ্যাঁ, কিন্তু আজকে যা ওয়েদারের অবস্থা, আমার মনে তো হচ্ছে না যে রোদ বেরোবে বলে। আমার জল খাবারের মুড়ি মাখছে, আলু সেদ্ধ, মুড়ি, চানাচুর, কাঁচা পেঁয়াজ, জল খাবারই বলে এটাকে। মা জানলা বন্ধ করো মা।
বাবা,
আমি বললাম যে মা বলছে যদি রোদ বেরোয় একটু খুলে রাখি, না বেরোলে বন্ধ করে দেবো।
তখন বন্ধ করে দেবো।
পুরো দেখছি খাট পুরো ঠান্ডা হয়ে গেছে
হাওয়া আসছে তো বন্ধ
বিছানাটা, কি বাজে ওয়েদার।
বাবা এখানে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছে, ডাল সেদ্ধ খাচ্ছে।
এই যে ডাল সেদ্ধ,
ডাল সেদ্ধটা জল খাবার।
ও জল খাবার।
জলখাবারে ডাল সেদ্ধ খাচ্ছি, ডায়েট কন্ট্রোল করছি।
হুম,
প্রচুর ফ্যাট হয়ে যাচ্ছে বাড়িতে বসে কিছুদিনের জন্যে, ওই জন্যে ফ্যাট কমানোর জন্যে আমি এখন শুধু এইটাই খাচ্ছি, আর তার সাথে প্রোটিন ডিম।
আমার আর বাবার,
না, এটা শুধু তোর নয়, দুটোই আমার তো।
আমারও আছে তোমার। না না মা বলো কার জুতা?
না না না
তোর আর বাবা
হ্যাঁ
না, একটা দুটোই আমার।
দুজনে ঝগড়া লেগে যায়।
হবে না, একটা তোমার একটা আমার।
এরা দুটোই তো আমার, এই যে এই পিসটা এই পিসটা দু পিসই তো আমার।
হ্যাঁ এই দু পিস তোমার, ওই দু পিস আমার, মানে একটাই তো ডিম।
তাহলে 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 হুম, আমি বলছি দুটোই আমার।
আমার আর বাবার খাবার পরে দিদুন আর মা খেতে বসেছে। কি খাচ্ছ বলো?
ডাল সেদ্ধ, মুড়ি, কাঁচা লঙ্কা, সন্দেশ।
আর দিদুনের তো স্নানটা সেরে নিয়েছে, বড় কাজ মিটিয়ে নিয়েছে।
পুজো পুজো আচ্ছা সব করেও নিয়েছে,
হ্যাঁ সবই হয়ে গেছে।
শীতকালে সব থেকে বড় কাজ চান করা, সেটাই হয়ে গেছে।
হ্যাঁ ভালো, সব থেকে বড় কঠিন।
কঠিন কাজ।
যুদ্ধ করতে
যাও, best of luck,
প্রচুর ঠান্ডা, ভালো লাগছে না, কি ঠান্ডা।
best of luck.
মা ঠিকই বলেছিল যে দাঁড়া একটু দেখি রোদ বেরোচ্ছে কিনা।
গেছে কালকে।
সত্যি রোদ বেরোচ্ছে এখন, তো ভালো হয়েছে। রোদ বেরোনো উচিত শীতকালে, তো বেশি ঠান্ডা লাগে। তোমার স্নান টান সব হয়ে গেছে, এবার ঠিকঠাক লাগছে। লাঞ্চে বসবো, মা ওখানে এখন খাবার বাড়ছে, আগে পুরো খাবার বেড়ে নি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি কি আছে লাঞ্চে মেনু। মা তোমার কথাতে রোদ উঠেছে, কিন্তু রোদের তেজ নেই,
হবে।
আর রোদের তেজ হবে না, কারণ একটু পরই বিকেল না সন্ধ্যে হয়ে যাবে। দেখো আজকে লাঞ্চে আছে ভাত, ভাত তো রোজই থাকে, এটা বাদ দাও। মূলো শাক ভাজা, শিম আলু ভাতে, শিম আলু ভাতে তো এটা।
হুম
এখানে হচ্ছে চিংড়ি মাছের রসা, ও চিংড়ি মাছের মাখা, তার সাথে এখানে মাছের ঝাল আর আমের চাটনি।
হুম খা।
দিদুন এখানে এখন চা খাচ্ছে, সন্ধ্যের চা। আর মা তুমি কি করছো?
হুম, আমি এখানে চা করছি,
আচ্ছা,
দুধ চা হচ্ছে আমাদের।
মা বাবার দুধ চা আর দিদুন লিকার চা।
লিকার চা তো তুললাম, দেখিস বটিটা আছে পিছনে।
আমার দুধও এসে গেছে। সরু চাকলি শুরু হয়ে গেছে মা?
হুম, দুটো হয়ে গেল, হচ্ছে সরু চাকলি।
বাহ, আমার খেতে তো খুবই ভালো লাগে ব্যাপারটা, সুন্দর।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll
এখন আমি আর এই যে দিদুন বসে বসে লুডো খেলবো। চলো দেখা যাক কে হারে কে জেতে।
হুম, সেইটাই। হুম
প্রথম পার্টটাতে দিদুন জিতে গেল আর আমি হেরে গেলাম। এই দেখো আমার দুটো ঘুঁটি দিদুনের ব্যাস সব উঠে গেছে।
হুম
আবার চলো শুরু করি, সেকেন্ড পার্টে দেখা যাক কি হয়।
হ্যাঁ হুম, দিদুনকে তো এক পাট তো হারিয়েছি।
দেখা যাক এবার কি হয়।
হ্যাঁ
এর পার্টে কে জিতলো? আমি জিতেছি, দিদুন হেরেছে।
দিদুন।
দিদুনও দু ঘুঁটিতেই হেরেছে। এই যে, আর আমার সব উঠে গেছে।
হুম।
এই যে দেখো আমরা খেতে বসে গেছি সরু চাকলি, গুড়, বাঁধাকপির তরকারি। সুন্দর।
কেন, তুমি তো বাঁধাকপির তরকারি খাচ্ছ না, তুমি তো শুধু গুড় দিয়েই খাবে।
তাহলে গুড় দিয়ে খেতে আমার ভালো লাগে। সরু চাকলি কেমন খেলে?
ব্যাপক খেলাম সবজি চাকলিটা, দারুণ খেতে হবে। তার সাথে নতুন গুড়, বাঁধাকপির ঝাল, দারুণ।
তার হুম সত্যি বেশ ভালো হয়েছিল খেতে। তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলেও তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।